নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমরা যাচ্ছি মালদার গৌড়ে। এটা একটা ঐতিহাসিক জায়গা। আমরা অনেকেই হয়তো পড়েছি এই গৌড়ের নাম, যেখানে পাল রাজা বা অন্যান্য বিভিন্ন রাজারা রাজত্ব করেছে। তারপরে কিন্তু সেই সব রাজত্বের পরে এখন সেসব জায়গা একদমই ফাঁকা। তবে বাড়ির এত কাছে একটা ঐতিহাসিক স্পট থাকা সত্ত্বেও কিন্তু আমাদের এখনো এই জায়গাটা ঘোরা হয়নি। তাই মালদা এসেছিলাম আর ভাবলাম এবারে কিন্তু আমাদের গৌড়টা ঘুরে দেখতেই হবে। তাই আমরা তিনজন আর সাথে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম গৌড়ের উদ্দেশ্যে। চলো তবে কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা প্রথম স্পটে। এখানে অবশ্য আলাদা আলাদা করে অনেকগুলো স্পটই রয়েছে, যে প্রত্যেকটা কিন্তু একটা আর একটা থেকে 2-5 মিনিটের দূরত্ব। এই গাড়িতে করেই যেতে হবে। চলে এসেছি আমরা ফার্স্ট স্পটে। এখন যেখানে রয়েছি এখানে কিন্তু বিশাল বড় একটা হল ঘর, তবে হ্যাঁ চারপাশটা বেশ অন্ধকার। আর এখানে কিন্তু বিশাল বড় বড় এক একটা প্রাচীর কিন্তু অনেকটা চওড়া চওড়া। তবে হ্যাঁ, এগুলো যখন আজ থেকে 500-600 বছর আগের জিনিস তো, তখন তো আর সিমেন্ট বালি বলে ছিল না, ওই চুন সুরকি যা বলা হয় সেগুলো দিয়ে এই প্রত্যেকটা গাঁথনি করা। ভেতরে আসার সময় দেখলাম এই দেওয়ালগুলো যে হয়েছে তার যে প্রত্যেকটা ইট সেগুলো ভীষণই ছোট ছোট। দাঁড়াও তোমাদেরকে সাইজটাও একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ অবশ্য কতটা ছোট ছোট এক একটা ইট, মাত্র ওই 2 থেকে 2.5 আঙ্গুল। এত ছোট ছোট ইটের গাঁথনি আগে কখনো দেখা হয়নি। তবে হ্যাঁ দেখো চারপাশটা কি সুন্দর সেই ইট দিয়ে আবার বাঁধানো। ওদিকেও একটা স্পট দেখা যাচ্ছে, অবশ্য এই এরিয়াটার ভেতরেই। তো যাই সেখান থেকে একবার ঘুরে আসি। সেখানেও আবার বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে। ও হ্যাঁ, আপনাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, সাথে কিন্তু আমার বোনের মেয়েকেও আমরা নিয়ে এসেছি। আর ওর সঙ্গে দৌড়াদৌড়ি করে কেটে চলছে আমার মেয়ের সময়। ওই দেখুন ও করছে ছোটাছুটি, তার সঙ্গে কিন্তু মেয়েকেও করে চলতে হচ্ছে। চারপাশে এত গাছ, আর দেখুন গাছের মধ্যে ফুলও ফুটে রয়েছে। পরিবেশটা যেন একটা খুব শান্ত স্নিগ্ধ। ওই দেখুন দূরে একটা গম্বুজাকৃতির ঘর দেখা যাচ্ছে। চলুন, তবে হ্যাঁ ঘরটা কিন্তু বন্ধ বলে মনে হচ্ছে। এই একটা পাথর যেটা সে সময়ের বহু যুগের পুরনো, কিন্তু দেখো কারুকার্যগুলো এত সুন্দর, যেগুলো প্রত্যেকটা কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা। 500-600 বছর মানে বহু বছর আগে, তখন তো আর এত মেশিনের ব্যবস্থা ছিল না। ওই দেখুন দূরে একটা পাহাড়ের মতো উঁচু, মেয়ে নাকি সেখানে উঠবে। তো চলুন ওঠা যাক। তবে হ্যাঁ উঁচুতা কিন্তু বেশ অনেকটা, উঠতেও কিন্তু বেশ কষ্টই হচ্ছে।
ওই দেখুন, উঠতে উঠতে মায়েরও হাঁপ ধরে গেছে। আমি অবশ্যই ধীরে সুস্থেই উঠছি, আমিও আর পারছি না এতটা উপরে উঠতে। চলুন একটু কষ্ট করি, উঠে তো এসেই গেছি। এখান থেকে তবে মনে হচ্ছে বেশ অনেকটা এরিয়া দেখা যাবে, আর দেখতেও কিন্তু চারপাশটা অনেকটা ভালো লাগবে বলেই মনে হচ্ছে। ভয় হচ্ছে ওই পুচকিটাকে নিয়ে, ও যে দৌড়াদৌড়ি করে যদি পড়ে যায় কোনোভাবে, তাই জন্যই কিন্তু ওকে একটু ধরে রাখা। ওই দেখুন চারপাশটা এত সুন্দর লাগছে, আর দূর থেকে যে গম্বুজ আকৃতির ঘরটা আমরা দেখছিলাম সেটাও কিন্তু ওপরটা একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। চারপাশটা কিন্তু অসাধারণ লাগছে। ওই দেখুন ওরা নেমে গেল, বেশিক্ষণ অবশ্য রইল না, তবে হ্যাঁ আমিও এবারে নেমে যাব।
হ্যাঁ দেখো,
যে স্পটটা আমরা এতক্ষণ ঘুরে দেখলাম সেটা কবে নির্মাণ করা হয়েছে এবং কিভাবে কে নির্মাণ করেছিল এই সব বিষয়েই কিন্তু লেখা রয়েছে এই পোস্টারগুলোতে। এখানে যারা গার্ডে রয়েছে তাদেরকে যদি এসব বিষয়ে জানার জন্য বলা হচ্ছে তবে তারা একটাই কথা বলছে, ওখানে পোস্টার লাগানো আছে, ওখান থেকে সবটা দেখে নিন। তারাও নাকি এসব বিষয়ে ডিটেলসে এত কিছু জানেন না। চলে এসছে আরো একটা নতুন স্পটে। এটাও কিন্তু বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর। তাই ভাবছি যে আমাদের বাড়ির কাছেই ঐতিহাসিক এত সুন্দর একটা জায়গা থাকা সত্ত্বেও আমাদের এখনো এখানে আসা হয়নি। চলে এসেছি ভেতরে। ওই দেখুন ছোট্ট ছোট্ট কুঠিরের মতো ঘর রয়েছে, তো যাই সেখানে গিয়ে দেখি কি আছে। এই দেখুন এখানেও পোস্টার লাগানো রয়েছে, আর এখানেই কিন্তু সবকিছু লেখা রয়েছে এই স্পটের বিষয়ে। ওনাদের কথা মতো এটা নাকি ঔরঙ্গজেবের সেনাপতির কবরস্থান। চলে এলাম আরো একটা নতুন স্পটে। এখানে কিন্তু ভেতরে আসা মাত্রই পোস্টারে সমস্তটা লেখা রয়েছে, এটা আমরা পরে দেখব। চলো ভেতরে যাওয়া যাক। এর ভেতরটা কিন্তু অনেকটা বড়।
কোনো কাজ এটার কথাই বলছিলাম আমি। আমরা তো প্রথম রামকেলিতে ঢুকছিলাম, এখানে আগে ঢুকছিলাম, বুঝলি?
গোটাটা অন্ধকার, কোনো মানে কাজ চলছে না।
না, এটা এরকমই অন্ধকারই থাকে, এটা চোরা কুঠি।
আওয়াজ কিসের আওয়াজ?
কি জানি কিছু কাজ টাজ হচ্ছে, যে ধুলা।
না, এখানে কিছু আছে, পাখি টাখি কিছু আছে যেটারই আওয়াজ।
পাখি, পাখিটা কি আছে? পাখিটা
ওই যে পাখি কত আস্তে আস্তে উড়লো।
ফ্ল্যাশ দাও না একটু, ফ্ল্যাশ লাইট দাও না, পাখি দেখি।
না দরকার নেই, অনেক সময় পাখিটা ছেঁকে ধরে।
না না, চোরা কুঠি দেখলাম, বুঝলি? এই যে
ওই তো বাদুর টাদুর ওরকম জাতীয় কিছু আছে।
আমি ভাবতেছি প্রচুর মাটা, আমরা প্রথমে এই বিল্ডিংটাতে ঢুকছিলাম, ওইটা তো দেখলাম না। এটা বন্ধ, বুঝলি?
দেখছো এখানেও আওয়াজ আছে।
চোরা কুঠি দেখলাম, চোরা।
হ্যাঁ, এই বাদুর টাদুর পাখি কিছু আছে এগুলো।
কোনো ভয় নেই।
তাড়াতাড়ি আয় মামা, অনেকগুলো গেট। এটাতে আছে একটা, দুটো, তিন, চারটা, এটাতে চারটা। আওয়াজ কি দেখছো? এর ভেতরে কত বাদুর আওয়াজ।
এখানে যে বিল্ডিংটা রয়েছে সেখানে যেমন ছোট ছোট ইটের কাজ রয়েছে, সেই সাথে কিন্তু বিশাল বড় বড় পাথরকে চার কোনা করে কেটে তারপরে কিন্তু এই বিল্ডিংটার মধ্যে কাজ করা হয়েছে। ওই দেখুন, আমাদের মতো আরো বেশ কয়েকজন কিন্তু এসেছে ঘুরতে। খুব একটা ভিড় নেই এখানে, তবে হ্যাঁ, টুরিস্ট খুব কমই আসে, তবে আসে। মালদা থেকে ওই 30 থেকে 40 মিনিট লাগবে, একটু বেশ ভেতর সাইডে কিন্তু। তবে একটা বিষয় কি বলুন তো, একটা সময় এই চারপাশটা যতটা জমজমাট ছিল, এখন কিন্তু এর চারপাশটা ঠিক ততটাই নিস্তব্ধ জায়গা। আমরা যখন এলাম চারপাশটা ফাঁকা, চাষের জমি পুরোপুরি ফাঁকা, খুব কম বাড়িঘর কিন্তু চারপাশে দেখা যাচ্ছিল। আর এক সময়ের কথা ভাবুন তো, আজ থেকে 500-600 বছর আগে যখন এখানে রাজারা রাজত্ব করত, তখন কিন্তু এখানে কত শত লোকের আনাগোনা ছিল, কত লোক এখানে বাস করত, যাতায়াত করত। তখন হয়তো পায়ে হেঁটে যাতায়াতের ব্যবস্থা ছিল, হয়তো গাড়ি ঘোড়া এত ব্যবস্থা ছিল না। তবুও এতটা জমজমাট একটা জায়গা 500-600 বছর পরে একদম নিস্তব্ধ একটা ফাঁকা এলাকা। চলুন একবারটা এর ভেতরে যাওয়া যাক। মনে হয় রাত্রেবেলা এখান থেকে লাইট জ্বালানো হয়। ভেতরে এসেও তো দেখছি, ও মা কি সুন্দর লাগছে বলুন তো। এখানে দাঁড়িয়ে যদি একটা ছবি তোলা যায় তাহলে কিন্তু বেশ লাগবে। এখন আমি যে জায়গাটায় রয়েছি এখানেও নাকি আগে বিশাল বড় বড় ঘর ছিল, যেগুলো এখন ভেঙে গেছে, ধ্বংসস্তূপে পরিণত হতে চলেছে। দেখুন, এগুলো প্রত্যেকটা এক একটা পিলারের মতন করে তোলা ছিল।
ছোটবেলায় যখন বইয়ে পড়তাম গৌড়, আদিনা এসবগুলো, তখন ভাবতাম আমাদের বাড়ির এত কাছে, একবারটা যাব। তবে এত বছরেও কিন্তু আর কখনো আসা হয়ে ওঠেনি। তবে আজকে এসে এখানে ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে নিজের বাড়ির এত কাছে একটা ঐতিহাসিক জায়গা আছে, আর যার নাম ইতিহাস বইয়ে সকলেই পড়ে। এই জায়গাটা ঘোরা হয়ে গেলে আপনাদেরকে একবার ও পাশটায় নিয়ে যাব, ওখানে একটা আপনাদেরকে অভাবনীয় জিনিস দেখাবো। চলুন একবারটা ভালো করে এই গাছটার দিকে দেখুন তো, দেখে কিছু বুঝতে পারছেন কিনা বা কি গাছ সেটাও বুঝতে পারছেন কিনা। এটা আসলে একটা বেল গাছ। আবার দেখুন গাছটার কিন্তু কোনো কাণ্ড নেই, কাণ্ডের যে মাঝখানের অংশটায় সে পুরোটাই ফাঁকা দেখুন। আর মাঝখানে একটা পাকুড় গাছ, গাছ থেকে বেরিয়ে সেটা কিন্তু এই গোড়ার মধ্যে গিয়ে মিশেছে। কি করে বেঁচে আছে বলুন তো? তবে হ্যাঁ, দেখে মনে হচ্ছে গাছটার বয়স নিঘাত কম নয়, 500 থেকে 600 বছরের পুরনো বললেও কিন্তু ভুল হবে না।
গৌড়ের সমস্ত স্পট কিন্তু আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যাব রামকেলি ধামে, যেটা কিন্তু খুব নাম করা একটা ধাম। তো সে বিষয়ে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। এখান থেকে খুব একটা বেশি দূরে নয়, ঠিক যেমন আমরা গৌড়ের একটা স্পট থেকে আর একটা স্পট ওই 2-5 মিনিটের দূরত্বে আমরা ঘুরেছি, এটাও কিন্তু ঠিক সেরকমই 5 থেকে 7 মিনিট মতন লাগবে। তো সে বিষয়ে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। এখন চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি রামকেলির ভিডিওতে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।